বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে দেখেন আমার কি কষ্ট, আপনাদের ভাবি আমার ওয়াইফ আজকে রুটি বানিয়ে দিবে না, তো কি করব, নিজের কষ্টটা নিজেই করে খেতে হবে। বন্ধুরা দেখেন আজকে আমি রুটি বানাচ্ছি একা একা, রুটি বানিয়ে একা একা খাবো। আপনারা দেখেন, আপনাদেরকে সাক্ষী রাখছি যে আমার ওয়াইফ আমাকে আজকে রুটি বানিয়ে দেয়নি। আপনাদের ভাবি দেখেন আজকে রাগ করেছে। রুটি বানানোটা কেমন হচ্ছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকদিন পর রুটি বানাচ্ছি। পিঠাটা সেট খাচ্ছে না। তো বন্ধুরা কেমন হচ্ছে জানাবেন, ভালো লাগছে কিনা আপনাদের, আর আপনারা এরকমভাবে বানিয়ে খান কিনা। যারা খান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই যে কেমন লাগে ওয়াইফ যখন রাগে। বন্ধুরা কেমন হয়েছে রুটিটা, যা পারলাম তাই করলাম, কেমন হয়েছে বলবেন। এই যে তুলে দিলাম, জানাবেন কমেন্ট করে আমার রুটিটা কেমন হয়েছে। এই যে উল্টিয়ে দেবো এখন। অবশ্যই যারা এইরকম করে রুটি বানিয়ে খেয়েছেন তারা অবশ্যই জানাবেন কেমন লাগে রুটি বানাতে, আমার রুটিটা কেমন হয়েছে এটাও জানাবেন। রুটি শেখা আপনি অবশ্যই জানাবেন যে শেখা ভালো হচ্ছে কিনা। চেষ্টা করছি রুটিটা ফুলানোর, দেখি ফুলে কিনা। তাও কি হয়, বউয়ের মতন রুটি হবে না, যা পেরেছি তাই বানিয়েছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ। এইটুকুই, আবারও দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।